আমি কে? বাঙালি, বাঙালি। তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব।
আমার শীতও ভালো লাগে না, গরমও ভালো লাগে না গো, এখন আমি কি যে করি?
বাকেট আলী, আরে বাকেট আলী, ছাতাটা ডাইনে ধর।
কি হুজুর, বামে?
আরে হারামজাদা, ডান বাম কিছু চিনিস না।
আচ্ছা হুজুর, আপনি বড় না আপনার বাবা বড়?
এ হারামজাদা, তুই আস কি শেষ? এ কান ধর, কান ধর।
এক, দুই। হুজুর, আমাশা হয়েছে তো, তাই এনা বাড়ি হয়ে গেছি।
এ বাকেট আলী, চল বিহারি ক্যাম্প থেকে একটু ঘুরে আসি।
এ কদম আলী, কই যাস? দাঁড়া। আমার জীবন যৌবন কাইড়া নিছস, বিয়া করবি কিনা বল? তোরে ছাড়া আমি বাঁচুম না।
বিয়ে মারাছিস, তুই আজকে থেকে শেষ। বাকেট আলী, অনেক রাস্তা তো আসলাম।
জি হুজুর। साहब, बंगाली हमारा दुश्मन है। आयन साहब, एक सुंदरी लड़की हमारा जिम्मा है।
এই সুন্দরী, চলিয়ে।
এই রাজাকারের বাচ্চা, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
তেরে দিব। আজ গেলি গেলি মজা পাবি।
মাগো, দোয়া করিস মা, আমি যুদ্ধে যাচ্ছি, যেন দেশকে স্বাধীন করতে পারি।
হে আল্লাহ, আমার সন্তানের জীবনের বিনিময়ে হলেও এই দেশকে তুমি শত্রুমুক্ত করো।
আজ থেকে মানুষের অন্যায় অত্যাচার কইরো না, আল্লায় সইব না।
হারামজাদি, মোর খাইস, মোর পরিস, আর মোর কথার টোকরা দিস না? এ দেখম রে আজকে একরে, লাঠি দে তো এখন।
হুজুর, এই যে লাঠি, মারেন হুজুর, মারেন, পায়ের গিটার মধ্যে মারেন।
এত কাহিনী বাদ দিয়ে তালাক দেন।
তুই ঠিকই করছিস, এক তালাক।
ওগো, তুমি এই কামটা কইরো না গো, তুমি ছাইড়া দিলে আমি কার কাছে যামু গো?
তুই জাহান্নামে যা হারামজাদি। দুই তালাক, তোর গোষ্ঠী হুদ্দে তালাক।
ও আল্লাহ গো, আমার কি হলো গো?
দল পায়ে তাল রাখবে, পায়ে তাল রাখ। বাম ডান বাম, বাম ডান বাম।
মজনু ভাই, পাক হানাদার বাহিনীরা মুন্সি সাহেবের মেয়েকে ধরে নিয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি আসো।
এ তোমরা সবাই চলো।
ए सुंदरी, फुर्ती के महसूस करते हैं, लगाते में आए उसकी बात साला का दिमाग आया है।
এভাবেই দিনের পর দিন নির্যাতন, নিপীড়ন ও ধর্ষণের শিকার হচ্ছে আমার দেশের মা ও বোনেরা। তৈরি হচ্ছে বাংলার দামাল ছেলেরা। আর না, যার যা কিছু আছে তাই নিয়েই লড়বে তারা, মুক্ত করে আনবে আমার দেশের মা ও বোনদের, ছিনিয়ে আনবে তারা বিজয়।
হুজুর, বিয়া করবেন না?
এই হারামজাদা, তোর এমনি এক সময় এক কথা, এখন জীবন বাঁচান ফরজ হয়ে গেছে।
স্বাধীন বাংলাদেশ।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।